এবার বাবা ছেলের খুনসুটি নিয়ে মুখ খুললেন ঢালিউড কুইন শবনম বুবলি। কি বলছেন তিনি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, স্ত্রী শবনম বুবলি এবং ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে বাবা মায়ের সাথে গুলশানের বাড়িতে বসবাস করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা গেছে, ছেলে শেহজাদ খান বীর এখন পুরো বাড়ি মাতিয়ে রাখেন। শুধু তাই নয়, শাকিবের পরিবারের সকলের চোখের মণি হয়ে উঠেছেন শাকিব পুত্র শেহজাদ খান বীর। সেই সাথে চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গেও তার শাশুড়ির সখ্যতা বেড়েছে। তবে ছেলে শেহজাদ খান বীর কখনো দাদা, কখনো দাদি, আবার কখনো বাবার সঙ্গে খুনসুটিতে মেতে ওঠে। এর মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে ছেলে শেহজাদ খান বীরের একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ছেলে শেহজাদ খান বীরকে জড়িয়ে ধরে দুর্দান্ত লুকে ক্যামেরাবন্দী হয়েছেন শাকিব খান। বাবা ছেলের এমন খুনসুটি মুহূর্ত দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল নাটাগরিকরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব খান। তবে এদিকে বাবা ছেলের এমন আনন্দঘন মুহূর্ত নিয়ে মুখ খুলেছেন ঢালিউড কুইন শবনম বুবলি। এ প্রসঙ্গে তিনি বলেন, শাকিব এখন ছেলে বীরকে অধিক সময় দেয়, আর ছেলে বীরও তার বাবার সঙ্গে বেশ খুনসুটিতে মেতে থাকে। তার বাবা একটু চোখের আড়াল হলে মন খারাপ করে বসে থাকে বীর। বাবা ছেলের এমন খুনসুটি মুহূর্ত দেখে সকলে মুগ্ধ। তো প্রিয় দর্শক, ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে শাকিবের এমন খুনসুটি মুহূর্ত নিয়ে বুবলির বলা কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা আপনাদের ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।